এটা 2 চামচ 2 চামচ
হ্যাঁ, 9:2 2 চামচ দাও।
কত নয় দিয়েছো?
না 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 না, একদম ঠিক আছে।
পিঙ্ক কালারের আবিরটা বানানোর জন্য লাগছে বিট, অ্যারারুট, কর্নফ্লাওয়ার আর আতর। তো অ্যারারুটের প্রথম হচ্ছে বিটটাকে কুচি করে নিয়ে তারপরে জল গরমে দিয়ে ফুটিয়ে নিয়ে ওই ফ্লেভারটা বার করে নেওয়া। তারপর অ্যারারুটের মধ্যে মিশিয়ে হালকা ঈষৎ ঠান্ডা জলটা করে নিয়ে অ্যারারুটটা মিশিয়ে ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে আর মিঠা আতরটা দিয়ে ওটার ঘনত্বটা বানিয়ে নিয়ে মিক্স করে নিয়ে তারপরে থালার মধ্যে চাড়িয়ে নিয়ে রোদ দিলেই আবির শুকিয়ে গেলেই আবির তৈরি।
স্কিনে কোনো প্রবলেম হচ্ছেই না গো, স্কিনে কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ, খুব নরম। তার সাথে সাথে যেটা হবে, এটা একটা রুরাল ইকোনমি ডেভেলপমেন্টের খুব বড় ধরনের চান্স রয়েছে। যে সমস্ত SHG অর্থাৎ সেলফ হেল্প গ্রুপগুলো রয়েছে, সেগুলোকে আমরা ট্রেনিং দিচ্ছি এবং মেয়েদেরকে শেখাচ্ছি এটা কীভাবে করতে হয়। তারা যদি এটা তৈরি করে হোলির আগে বাজারেতে নিয়ে আসতে পারে, তাহলে এটা খুব ভালো মার্কেট করবে বলে আমার মনে হয়। এবং এটার দামও অনেক কম, এটা আমাদের প্রায় 100 টাকার মধ্যে কস্টিং আসছে। তো 150-200 টাকার মধ্যে এটা যদি আমরা বিক্রি করি, আমার মনে হয় মানুষজন এটা কিনবে এবং এটা খুবই পকেট ফ্রেন্ডলিও হবে, তার সাথে সাথে হেলথ ফ্রেন্ডলি সমস্ত রকম দিক থেকে। এবং সবথেকে বড় কথা, রুরাল ইকোনমি খুব ভালোভাবে এটা ডেভেলপ করবে বলে আমার মনে হয়।